জিৎদার Lion সিনেমা থেকে একটা বিগেস্ট আপডেট উঠে এসছে, কারণ Lion সিনেমাটা যে আদৌ হবে কি হবে না এটা নিয়েই আমরা প্রত্যেকে একটা দোনমনো অবস্থায় আছে। Lion কি আদৌ আসবে নাকি Lion আসবে না? অনেকে বলছে Lion আসবে, অনেকে বলছে Lion আসবে না। কিন্তু আলটিমেটলি এখনকার সিচুয়েশান কি আছে Lion সিনেমাটাকে নিয়ে কিন্তু রায়হান রাফিও প্ল্যানিং মানে কি পর্যায়ে রয়েছে, কারণ রায়হান রাফির যেটা আপকামিং ছবি হতে চলেছে সেটা কিন্তু Raihan Rafi প্ল্যানিং করছে যে সে কি তাণ্ডব 2 বানাবে, নাকি তুফান 2 করবে, নাকি সুড়ঙ্গ 2 করবে, নাকি Lion করবে। সে কিন্তু একটা বলা যেতে পারে তার লাইন আপে অনেক ছবি রয়েছে Raihan Rafi, সে কিন্তু প্ল্যানিংটা ঠিকভাবে করছে যে কোনটা আগে সে করতে পারে। তো Lion এর কারেন্ট আপডেট কি? তো আনন্দবাজার পত্রিকা তোমরা সকলেই জানো, একটা বড়সড় পত্রিকা, আনন্দবাজার পত্রিকা থেকে একটা খবর করা হয়েছে। তো ঝট করে তোমাদেরকে খবরটা বলি। প্রথম দিকে বিষয় তো জিৎদার বিষয় কি করছে, তার ধর্ম বিষয়ক নানান কথা রয়েছে, সেই দিকটা আমি যাচ্ছি, আমি আসল আপডেটটাতে ঢুকছি একেবারে। ঘনিষ্ঠ সূত্রের খবর, পথিকৃতের ছবির শুটিং শুরু হতে পারে পুজোর পরে। অর্থাৎ কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের কথা বলা হচ্ছে। বিপ্লবী অনন্ত সিংহ হয়ে উঠতে তাকে কিছু প্রশিক্ষণ নিতে হবে, যার মধ্যে অন্যতম লাঠি খেলা। শোনা যাচ্ছে ইতিমধ্যেই তিনি নাকি প্রশিক্ষণ শুরু করে দিয়েছেন। কলকাতার পাশাপাশি শুটিং হবে ঝাড়গ্রামেও। অন্যদিকে এখান থেকে শোনো, অন্যদিকে জুলাইয়ে শুটিং শুরু হওয়ার কথা ছিল ভারত Bangladesh এর যৌথ প্রযোজনার ছবি Lion এর রায়হানের পরিচালনায়। Bangladesh এবং বিদেশে শুটিং হবে। এই মুহূর্তে তার তাণ্ডব ছবির প্রচারে লন্ডনে Raihan Rafi, তিনি আগামী সপ্তাহে দেশে ফিরবেন, তারপরে Lion এর শুটিং নিয়ে বৈঠকে বসবেন। তার মানে আগামী সপ্তাহে Raihan Rafi Bangladesh এ আসছেন, তিনি Lion এর প্ল্যান প্রোগ্রামিংটা করছে এবং Lion এর আলটিমেটলি কারা প্রোডাকশান হাউস থাকতে চলেছে সেটা নিয়েও বলা যেতে পারে আমরা জানতে পারবো। কারণ আমরা যদি দেখি, আমরা প্রথমে কিন্তু জানতে পেরেছিলাম Lion শ্যাডো ফিল্মস প্রডিউস করবে, তারপর শুনতে পেয়েছি Lion SVF Chorki Alpha-i, এই তিনটে প্রোডাকশান হাউসের ব্যানার থেকে Lion আসবে। সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে কিন্তু যে কি মিটিংয়ে আলটিমেটলি কি ফাইনাল হয়। তবে তোমরা যদি বলো Lion এর রিলিজ ডেটটা কবে, দেখো জিদ্দা সবার আগে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত রিলিজ করবে, এবং সম্ভবত আমি যদি খুব ভুল না করি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত আগামী বছর ঈদে বা গরমের ছুটিতে বা স্বাধীনতা দিবসে এই সময়টাকে হয়তো টার্গেট করা হতে পারে। Lion ছবিটা 2026-এর এন্ড বা 2027-এর ঈদ কিন্তু টার্গেট হতে পারে, এটা আমার মনে হচ্ছে। এবার দেখা যাক, সবটাই সময় সাপেক্ষ ব্যাপার। জিৎদারও একটা স্কেডিউল থাকবে, রায়হান রাফির একটা স্কেডিউল থাকবে। রায়হান রাফির যেহেতু পাইপলাইনে অনেকগুলো ছবি রয়েছে, তোমার Lion বলো, তাণ্ডব 2, তুফান 2, সুড়ঙ্গ 2, আরমান মনসুরের স্পিন অফ, প্রচুর সিনেমা রয়েছে, তাকেও তো একটা গুছিয়ে প্ল্যান প্রোগ্রামিং করে মাঠে নামতে হবে, হুটহাট করে তো করলে হবে না। কিন্তু Lion ছবিটা যে হবে এই আনন্দবাজারের তরফ থেকে কিন্তু এটাই ক্লিয়ার হচ্ছে। তো তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।